বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়ে আজ শোষণ পীড়ন এখনো দমিনী শোষক হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এর প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাকসেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না জিজ্ঞেস করো এই দেশটা কি না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বোঝে না ও লেনা দে না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি জন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর জাতির সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি করো উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করুণা শেষ এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্ম ভূমি কোন পরা শক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি যা অলসতা ভয় উদাসীনতা আর ভূমি ভয় উদাসীনতায় এতে কোনো আর ভূমি যা মুক্তি সেনানি শত্রু পালাক তোমার চরণ চুমি। তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ শেষ তুমি বাঁচাও তোমার তুমি ন্যায়ের অগ্নি শিখা তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের জবনিকা তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হুক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হুক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করুন আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের যোদ্ধা যুদ্ধ না আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুন আসে লথিমার ভঙ্গে তালা লথিমার ভঙ্গে তালা বন্দি সালার খুল রে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভঙ্কার আগার লাথিমার ভাঙ্গে তালা বন্দি সালার খুল রে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভঙ্কার আগার চালি মের অত্যাচারে মরছি কেন আজ বধি প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী জালিমের অত্যাচারে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব ভেঙ্গে ভেঙে পেলোই লাথি মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙ্গে তালা লাথিমার ভাঙ্গে তালা বন্দি সালার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার লাথিমার ভাঙ্গে তালা বন্দি সালার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার শুনিতে কনায় কনায় জলছে অনল বদলা অচেরাই দেখবে ওরে ঘটপেনে তার সব ক্ষমতার সুনিকের কণায় কণায় জ্বলছে আনার বাদলা দাঁড়ার অধেরাই দেখবে ওরে গর্পেণী তার সব ক্ষমতার বিকেলে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের বিজয়ের মজকে হাসি ফুটবে মুখে বাজলো মারের ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা দিমার ভাঙরে তালা লাথিমার ভাঙ্গে তালা বন্দি সাহার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার আগার লাথিমার ভাঙ্গে তালা বন্দি সাহার খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্গার আগার আয় ওমর খালিদ মোহাম্মদ সৈনিকেরা কালিময় হিরকুনা যার তত্ত্বটা উস্কর রে গোরা আয় ওমর খালিদ মোহাম্মদ সৈনিকেরা কালিময় হিরকুন জেলে দে অনল শিখা সিংহাসনে জাপোরের সিংহাসনে ভিন্দেশি দালালের ঠাই হবে না তুলোরে আওয়াজ তুলো লাহ ইমার ভাঙে তালা লাঠি মার ভাঙ্গে তালা বন্ধি শহর খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গিলো রে ভাঙ্গার আগার লাঠি মার ভাঙ্গে তালা বন্ধি শহর খুলবে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গিলো রে ভাঙ্গার আগার লাঠি মার ভাঙ্গে তালা বন্ধি শহর খুলবে জুলুমের কারখানা সব ভাঙ্গিলো রে ভাঙ্গার স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা যাহা তাহা পাইনি আমি যাহা যাহা চাইনি তাহা পাইনি যাহা চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে দুর্নীতি বাজের সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম আজ স্বাধীনতা মানে দুর্নীতি বাজের সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল ডেকে রাখা গরম এদিকে দ্রব্যমূল্যে আগুন মুখে যায় না ভাত লাগি অনাহারে কাটে রাগ ওই কৃষকের চোখে করুন চাহনি দেখিতে আমি চাইনি ওই কৃষকের চোখে করুন চাহনি দেখিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা যেন মামারা হাতের পান্তা ভাতার মোয়া স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহরা দেয়া আজ স্বাধীনতা যেন আমার হাতের পান্তা ভাতার মোয়া স্বাধীনতা যেন শহীদ মিনারে ফুলের মোহড়া দেয়া এদিকে শহীদ মা জননী ব্যথা একাতর বুকে জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি ফুটপাতে কাটায় অসহায় শিশু মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি শিক্ষার ঝুলি মাথায় নিয়েও দিয়েছে বলি আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি ইচ্ছে মতো আবোল তা বল বকিছে ধর্মদ্রোহী যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহি ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন যখন যেটা দেশটা নয় তো কারো করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের দামে কেনা মাটিতে মিশে আছে লাক্স রক্ত কণা দেশটা লক্ষ্য মায়ের দামে কেন। মাটিতে মিশে আছে লাখ রক্ত কণা শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেবার এদেশের আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেবার এদেশের আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার দেশটা নয় তো কারো বাপের বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা that the